তো ভাই বাসি ড্রাইভার্স, কী অবস্থা সবার, কেমন আছেন সব? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা যেটা পেয়ে যাবেন version four point four point ওয়ানের লেটেস্ট আপডেট ওবিবি, যেখানে কিনা বাংলাদেশি বাস পাবেন এবং সকল ব্যানার আপনারা এখানে পেয়ে যাবেন। বাংলাদেশে যত বা কত পঞ্চাশ সত্তর প্লাস এখানে বাংলাদেশি বাস পাবেন ওয়ান জে, এবং দেখতে পারতেছেন হানিফের ভলভো পেয়ে যাবেন, বাংলাদেশি ট্রাক পাবেন। I mean হচ্ছে এখানে সকল ধরনের বাংলাদেশি ফিল পাবেন অ্যাকচুয়ালি, ঠিক আছে। এবং আমি যেই ম্যাপ মোড নিয়ে খেলতেছি অথবা বাস মোড নিয়ে খেলতেছি, যদি আপনিও খেলতে চান তাহলে অবশ্যই এই সব ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখন যদি ভাই এই ওবিবির কথা বলি, এখানে আপনারা হচ্ছে যে বাংলাদেশি গ্রাফিক্স পাবেন, তারপর হচ্ছে এখানে পাবেন হচ্ছে যে লুকিং গ্লাস পাবেন, লুকিংগুলো হচ্ছে যে ইন্ডিকেটর, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এক কথায় ভাই এই ওবিবিটা একেবারে মারাত্মক একটা ওবিবি, ওবিবিটা বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট, তার থেকেই ওবিবিটি নেওয়া। এবং কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে এটা সেট আপ করবেন এ টু জেড টিউটোরিয়াল আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো যারা একেবারে বিগিনার আছেন, সেট আপ করতে পারেন না বা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা নতুন খেলেন, কখনোই ওবিবি সেট আপ করেন নাই, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা বাধ্যতামূলক। তো দেখতে পারতেছেন যে এখানে যমুনা সেতু রয়েছে, কিন্তু এই ম্যাপ মোডটা হচ্ছে যে ঢাকা থেকে রংপুরের ম্যাপ মোড, এইটা নিয়ে যদি খেলতে চান ভাই, এটার ভিডিও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এখন এই ম্যাপ মোডটা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখে নিন। ও যারা ভাই চলে গেছেন যে ভাই ডাউনলোড করতে, তাদেরকে বলে দিই ছোট্ট একটা পাসওয়ার্ড রয়েছে ভিডিওতে, ভিডিওটা ভিডিওটা সুন্দর মতো ওয়াচ করে পাসওয়ার্ডটা কালেক্ট করে নিয়ে আপনারা সেট আপ করে নেবেন, ঠিক আছে। তো কিভাবে এটা ডাউনলোড করবেন ইউটিউব, কিভাবে ডাউনলোড করবেন তো এটা আপনাদেরকে দেখানো যাক। তো সর্বপ্রথম ভাই ডাউনলোড যেখানে লিঙ্ক রয়েছে সেইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করা না অথবা দেখা যায় যদি আপনার কাছে <clears throat> account create করা না থাকে তাহলে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন না। অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটা আপনার ইনস্টল থাকতে হবে, প্লাস হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো এখানে ফার্স্ট অফ অল যদি আপনি জয়েন না হন অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর এখানে একটু উপরের দিকে আসবেন, এখানে একটু উপরের দিকে আসবেন, আমরা উপরের দিকে একটু স্ক্রল করে আপনাদেরকে দেখিয়ে দেই। এই থাম্বনেলটার উপর আসবেন, আসার পর এইখানে দেখতে পারতেছেন Bangladeshi map traffic O B B version four point four point one update. তো ওবিবি ডাউনলোড লিঙ্ক এইখানে আমরা ক্লিক করব। তো এইখানে আমরা প্রথমত ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তারপর এখানে আমরা ওপেন উইথ আমি আমার ব্রাউজারে দিয়ে দিচ্ছি, কারণ আমার জন্য সুবিধা হয়। তো আপনার যদি এখানে কমফোর্টেবল মনে হয় তাহলে আপনি এখানেই করতে পারেন, যেহেতু আমার মনে আমার সুবিধা হচ্ছে যে গুগল ক্রোমে, তো আমি এখানেই করতেছি সেট আপটা, মানে I mean ডাউনলোডটা, ঠিক আছে। তো এখানে ফার্স্ট স্টেপ দেখতে পারতেছেন জেনারেট ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা প্রথমে একবার ক্লিক করব।
এখানে কিন্তু অ্যাড আসতে পারে ভাই, এবং এই অ্যাডগুলো কিন্তু <clears throat> manually আসে না, ঠিক আছে? তো দেখতে পারতেছেন যে কি পরিমাণ অ্যাড আসতেছে। তো আমরা ক্লিক করতে থাকি জেনারেট ডাউনলোড লিঙ্কের ওপর, যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সেকেন্ড স্টেপে না নিয়ে আসে। ক্রস করে দেই, একেবারে হাতে ধরিয়ে বুঝিয়ে দেওয়া হবে ভাই, কোনো প্রবলেম নাই যে ডাউনলোড প্রবলেম হবে অথবা সেট আপে কোনো প্রকার প্রবলেম হবে। দেখা যায় অনেকের সাদা হয়ে থাকে অথবা কালো হয়ে থাকে অথবা হচ্ছে যে গেমে ঢুকায় না, এরকম প্রবলেম হয়। তো তাদের জন্য সলিউশন একটাই, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করা, আর কিছুই না। তো সেকেন্ড স্টেপে দেখতে পারতেছেন আমাদেরকে নিয়ে আসছে। তো গেট the link, এখানে আমরা ক্লিক করব। দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার কোনো অ্যাড আসে নাই, একেবারে থার্ড স্টেপে আমরা চলে আসছি। তো থার্ড স্টেপে আসার জন্য তো এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু রয়েছে, মিডিয়া ফায়ার রয়েছে, কিন্তু ডাউনলোড your, এখানে মিডিয়া ফায়ার থেকে, আচ্ছা মিডিয়া ফায়ার থেকেও আপনি চাইলে করতে পারবেন, কিন্তু আমি মিডিয়া ফায়ার এখানে দিব না। আমি ওখানে এই যে <clears throat> share mode এটা এখান থেকে ডাউনলোড করব, কারণ মিডিয়া ফায়ারে অনেক লেট করে আমার। তো অনেকে শেয়ার মোডে লেট হয়, অনেকে মিডিয়া ফায়ার লেট হয়। যাদের ভাই মিডিয়া ফায়ার দরকার, এই যে মিডিয়া ফায়ার রয়েছে, তো যাদের ভাই শেয়ার মোড দরকার এখানে শেয়ার মোডও রয়েছে। তো সকল ধরনের মানে অপরচুনিটি আছে ভাই, ঠিক আছে? তো একটা না পারলে সেকেন্ডটাই করবেন। দেখতে পাচ্ছেন শেয়ার মোডে কিন্তু আমাদের চলে আসছে এখানে। তো এটা একেবারে লাস্ট স্টেপ। তো এইখানে আমরা নিচের দিকে একটু ক্লিক করবো, ক্রিয়েট the download link. তো এইখানেও কিন্তু ভাই অনেকের দেখা যায় যে কি বলে অ্যাড আসতে পারে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাড আসছে, আর এক কোথায় দিলাম। তো এইখান থেকে খুব সহজেই এই যে দেখতে দেখতে পারতেছেন যে ডাউনলোডটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আর একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে যে আমার সেট আপ যে বিষয়টা, কিভাবে সেট আপ করবেন, সেট আপের ভিডিওটা অ্যাকচুয়ালি এটা অনেক আগের আগের ভিডিও। সো সেখানে পাসওয়ার্ডটা কিন্তু ওই পাসওয়ার্ডটা আগের পাসওয়ার্ড, ঠিক আছে? তো যারা এই পর্যন্ত দেখে ফেলছেন, যাদের ভাই সেট আপটা প্রয়োজন, যারা যাদের হচ্ছে ডাউনলোড করতে প্রবলেম হয়, তারা তো ভাই ডাউনলোড করে নিতে পারবেন ভিডিও দেখে। যাদের সেট আপের প্রবলেম হয় ভাই সেট আপটা দেখে নেবেন, এবং হচ্ছে যে পাসওয়ার্ডটা আমি কমেন্টে দিয়ে দিব, অথবা পাসওয়ার্ডটা কেউ একজন কমেন্টে <laughs> দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ পাসওয়ার্ডটা আমার ভিডিওতেই থাকবে। পাসওয়ার্ড ফোনে যেটা দেখানো হবে এইটা পাসওয়ার্ড না, আমার স্ক্রিনের পাশে শো করানো হবে যে পাসওয়ার্ডটা, ওটা হচ্ছে রিয়েল পাসওয়ার্ড, ঠিক আছে? তো আপনারা সেট আপের জন্য সর্বপ্রথম জেডআরচিভার অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? তো কিভাবে সেট আপ করবেন ওই টিউটোরিয়ালটা দেখানো যাক।
কিন্তু এখানে এটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা আবার ওবিবিতে ক্লিক করবো এবার। তো জ্যাডার চেবারে চলে যাব। জ্যাডার চেবারে চলে যাওয়ার পর এখান থেকে এপিকেটা দেখতে পাচ্ছেন, এটা এপিকেটা এক জায়গায় কপি করে নিব ফার্স্ট অফ অল আমরা। তো আমি আমার মতো করে একটা জায়গায় এটা বাসিডেই এখানে ইয়া করে দিই, না বাসিডে দেওয়া, আচ্ছা বাসিডে দিয়ে দিই, প্যারা হবে না, প্যারা হবে না। তো পাসওয়ার্ডটা হচ্ছে যে ফোর টু, আমার যতদূর মনে আছে পাসওয়ার্ড সম্ভবত এটা, হ্যাঁ এটাই। তো এপিকেটা এখানে এক্সট্রেট হয়ে যাচ্ছে আমরা আমাদের মানে I mean আমাদের। সো তো হচ্ছে যে ভাই কোনো প্যারা নাই, আপনারা দেখুন, দেখলেই আপনারা এটা সেট আপ করতে পারবেন। ডাউনলোড পারপাস তো দেখে নিছেন, তো কিভাবে এটা হচ্ছে যে সেট আপ করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। যদি আপনার ফোনের র্যাম দুই জিবি, তিন জিবি, চার জিবি হয় তো ভাই হবে, প্যারা নাই। আমি নিজেও চার জিবিতেই খেলি, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এক্সট্রেটিংটা হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা এখানে একটু অপেক্ষা করি,
মা পানি খাও তো।
কোন বিভাগে, তো এটা ইনস্টল করে দিই। তো আমাদের এটা ইনস্টল হচ্ছে।
হয় নাই, আবার দাও। হুম, এই যে এরকম করলে।
তো এটা কিন্তু হচ্ছে যে ভাই version four point four point ওয়ানের এটা কিন্তু লেটেস্ট আপডেট। তো এই ওবিবিতে যেটা পাবেন সেটা কিন্তু হচ্ছে যে আপনারা সেট আপের পরে দেখতে পাবেন। সো এই যে ইনস্টলটা করে নিই আমরা। তো এই ওবিবিটি বেসিক্যালি বানিয়েছে ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাই, উনি অনেক সুন্দরভাবে কাজ করছেন। আমরা সেটা আবার আমরা সেটা দেখছি, আমরা আগে ভিডিও যাওয়ার দেখছি ভাই, তো কত সুন্দর কাজ করা হয়েছে সেখানে। এখানে কিন্তু অনেক ধরনের মানে বাস রয়েছে, দেখা যায় বাংলাদেশি প্রায় সকল ধরনের বাস ট্রাক আপনারা এখানে লাইক পেয়ে যাবেন। তো ভাই আমরা সেট আপের দিকে মনোযোগ দিই। তো আমাদের আমাদের দেখতে পারতেছেন যে এটা কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে খুব সহজেই। মানে এখানে অধিকাংশ প্লেয়ার্স বা গেমার্সরাই এখানে কিন্তু সবাই ভুল করে, এই যে ভাবতেছে যে ইনস্টল হয়ে গেছে এখনই মনে হয় হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি না ভাই, মেন কাজ বাকি, এখনো বাকি আছে। ইনস্টল হয়ে যাওয়ার পরেই কিন্তু মানে কাজ শেষ না অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে একেবারে ক্লোজ হয়ে বা ফ্রি হয়ে, যতটুকু ফ্রি হয়ে কথা বলা যায় ওরকমভাবেই কথা বলতেছি। একটা বন্ধুর মতো বলতে পারেন, বড় ভাই বা ছোট ভাই এরকম বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
তো আরেকটা বিষয় বলে নেই ভাই, আমার একটা সাবস্ক্রাইবার্স হয়তো আমার পেজে নক দিচ্ছেন, ভাই আমি আপনাকে একটু রিপ্লাই করতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততা থাকার জন্য, অনেক কাজ থাকে আসলে। তো দেখতে পারতেছেন যে এই যে দেখতে পারতেছেন যে এখানে হয়ে গেছে ডাউনলোড। তো এখানে ছোট্ট একটা কাজ হচ্ছে যে ফাইলটা আমরা ফার্স্ট অফ অল অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখান থেকে বের হয়ে যাই। তো আমরা আবার এখানে ঢুকি, ঠিক আছে। তো এখানে ঢোকার পর আমরা আবার জেডার চেবারে ঢুকবো। দেন হচ্ছে যে কম ডট মালগাঁও বাসিট, এটা আমরা কপি করব, ঠিক আছে। সো এটা কপি করার পর অ্যান্ড্রয়েডে আসবো, দেন হচ্ছে যে এখান থেকে ওবিবিতে আসবো। এটাই হচ্ছে মেইন কাজ ভাইয়া, এখানে কাইন্ডলি কেউ ভাই স্কিপ করবেন না, ঠিক আছে। তো পাসওয়ার্ড হচ্ছে ফোর টু টু, এই যে আমি শো করাই দিচ্ছি, দেখেন পাসওয়ার্ড ফোর টু টু, ঠিক আছে। তো এটা কিন্তু ভাই এক্স রেটিং হয়ে যাচ্ছে, এটাই মূলত মেইন কাজ। তো আপনাদের কেন সাদা হয়ে থাকে কালো হয়ে থাকে সেটা আমি জানি না ভাই। দেখেন আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই এটা সেট আপ হবে, কেন হবে না ভাই? আমি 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 তো করে দেখাচ্ছি আপনাদেরকে, তাই না? আমি তো আপনাদের মতোই মানুষ, আমি সিরিয়াস হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। ঠিক আছে গাইস, তো দেখতে পারতেছেন এই ওবিবিটা বা ওবিবিটাই, হ্যাঁ, সেটা আমরা যে পেস্ট করলাম সেটা প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো এটা লোডিং নেই। তো এখানে কি মনে করতে পারেন যে ভাই হয় নাই, সেট আপ হয় নাই, এরকম বলতে পারেন। তো এরকম কোনো কিছুই না ভাই অ্যাকচুয়ালি। দেখেন এখানে কিন্তু এই যে চলে আসছে আমাদের মেইন ওবিবি। দেখতে পারতেছেন যে কত সহজেই কিন্তু এই যে বাংলাদেশি ওবিবিটা এখানে সেট আপ হয়ে গেছে আমার ফোনে। তা আমরা এখানে অ্যালাউ করে দেবো একবার, অ্যালাউ অ্যালাউ করে দেওয়ার পর আমরা আবার গেমে ঢুকবো। এই যে দেখতে পারতেছেন trick and simulation expert YouTube. তো ভাই তিনি তো বেসিক্যালি এটা বানিয়েছেন। সো অসংখ্য ধন্যবাদ ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাইকে আমাদেরকে এত সুন্দর সুন্দর O B B. Please tap your folder and allow is the permission. আচ্ছা অ্যালাউ যাচ্ছে আমার, বাট আমি তো একবার অ্যালাউ দিছি।
ইয়েস, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা চলে আসছে গাইস, ঠিক আছে? তো এই নেন আপনাদের, এই যে দেখতে পারতেছেন লুকিং ইন্ডিকেটর, হ্যাঁ, তারপর এই যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এখানে কিন্তু রয়েছে, মানে পুরা ইটিএস টু করা হয়েছে এই ওবিবিটা। এবং স্কিন ফ্রম বিবিএল এই গ্রুপে কিন্তু বেসিক্যালি আমি খেলি। যারা আমাদের আমার সাথে খেলতে চান বা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান ভার্সন ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে, মানে আমরা কিন্তু আপডেট ভার্সনটা খেলি। তো যারা খেলতে চান ভাই, গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর একটা পোস্ট করবেন, আমি আপনাদের সাথে খেলতে চাই। তো কন্ডিশন হচ্ছে এটাই যে আপনি আগে কোনো গ্রুপে খেলছেন কিনা, যদি না খেলে থাকেন তাহলে আমাদের সাথে খেলতে পারবেন, অথবা আগে গ্রুপে কোনো এক্স মডারেটর ছিলেন কিনা বা গ্রুপ অ্যাডমিন ছিলেন কিনা বা অথবা এক্সপার্ট ছিলেন কিনা, এরকম যদি থেকে থাকেন তাহলে কিন্তু আমাদের সাথে খেলতে পারবেন না ভাই। তো এই হচ্ছে ভাই মেইন ওবিবি। এই যে দেখেন, আপনাদেরকে যেরকমটা দেখানো হয়েছে ঠিক ওরকমই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো ভাই এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।